পাগল ম কার পিছনে তুমি সুট সদি বারাতি পাগল ম কার পিছনে তুমি সুট ছো বারাতি ভেবে দেখো না ভেবে দেখো হবে না কপরে রই সাথী কার পিছনে তুমি সুত ছ রাতি পাগল ম কার পিছনে তুমি সুতদি রাতি এত সাধের ভিটা কইরা সাপি কোঠা এত সাধের বসদ ভিতা কইরা সবি দালাম কোঠা ওরে সব ছাড়িয়া যাইতে হবে ওরে সব বাড়ি কার পিছনে তুমি সুট সৌধি বা রাতি পাগল ম কার পিছনে সুট সুত সদি বা কাদবে খাটিয় ধরে কাদবে প রে ছেলে কাদবে খাটিয়া ধরে কাদ বেবীলা পে ও রে বেশি কার পিছনে তুমি তুফি সুতারী পাগল ম কার পিছনে তুমি সুত সদি ভেবে রই সাথী কার পিছনে তুমি সুট সদি বারাতি পাগল ম কার পিছনে তুমি সুট সদি পাগল মন কার পিছনে তুমি সুট সদি বারাতি ভাইরা রে আমান কথাগুলো একটু দিল দিয়া জন্য চেষ্টা করবেন এই পৃথিবীর প্রথম মুসলমান হজরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুর চক্র যখন শুরু হয়ে গেছে উনি হাইরান হয়ে গেছেন পরেশান হয়ে গেছেন উনি কবরের চিন্তায় बेहোশ হয়ে যাচ্ছিলেন কারণ বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া হাদিস শরীফের ভিতরে কবর সম্পর্কে বলেছেন কবরের ভিতরে যদি কোনো বান্দা আর বান্দি সওয়াল জব যদি করতে না পারে তাহলে কবরের এক পাশের মাটি অপর পাশে এমন ভাবে চাপ দিবে যে পাজরের এক হার অপর হার দিয়ে সাইড দিয়ে বের হয়ে যাবে ও মুসলমান ইমানদার যন্ত্রণা আর বিষাক্ত সব কবরের ভিতরে নিয়োগ দেওয়া হবে যে সাপ সম্পর্কে বিশ্ব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ হাদিস শরীফের ভিতরে বলেছেন যে কবরের ওই সাপ কিন্তু দুনিয়ার কোন সাধারণ সাপের মতো কিন্তু সাপ নয় কবরের একটা সাপ যদি কবর থেকে মুখ বের করে ও মুসলমান ইমানদার কবরের একটা সাপ যদি কবর থেকে মুখ বের করে এই দুনিয়ার আকাশে বাতাসে যদি একটা মাত্র নিঃশ্বাস যদি কবরের সাপ দিত বাবা তাহলে আল্লাহ নবী হাদিসের ভিতরে বলেছেন এক নিঃশ্বাসে কোটা পৃথিবীর আবহাওয়া বিষাক্ত হয়ে যায়তো ও মুসলমান ইমানদার সম্মানিত ইমানদার এই রকম যন্ত্রণা আর বিষাক্ত শাপ আল্লাহ পাক রব্বুল কবরের ভিতরে নিযুক্ত করবেন নিযুক্ত করবেন সেই কবর সম্পর্কে ইতিহাসের পয়লা মুসলমান হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি চিন্তায় বেহুস হয়ে যাচ্ছিলেন উনি বারবার চিন্তিত হয়ে যাচ্ছিলেন বিশ্বনবী জনাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লু আলহি ওয়াসাল্লাম হজরতে খাদিজা তুল কোবরাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলতেছেন ওগো খাদিজা আপনি কান্না করতেছেন কেন আপনি এত চিন্তিত হচ্ছেন কেন কি হয়েছে আপনার আপনি তো নিশ্চিত জান্নাতে রআসছেন আপনি চিন্তা করবেন না কিন্তু বিশ্বনবী যতই এই রকম ভাবে না কেন বোঝাতছেন না কেন হযরতে খাদিজার চিন্তা কিছুতেই দূর হয় না উনি আরো চিন্তায় बेहোশ হয়ে যাচ্ছিলেন বারবার बेहোশ হয়ে যাচ্ছিলেন ও মুসলমান ईमानदार বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরতে খাদিজাদুল কুবরাহ আরদি আল্লাহ তা আলা আল্হাকে সান্ত্বনা দেওয়ার রচনা বলতেছেন অগো খাদিজা আপনি এত চিন্তিত হবেন না আপনার মৃত্যুর পরে আপনার সঙ্গে আমার দুইজন বিবি দেখা করার জন্য আসবে জন্ম আসবে হজরতে খাদিজাতুল কুবরা আরবি আল্লাহ আনহা উনি তখন চমকে গেলেন উৎ চমকে গেলেন বিশ্বনবী কে বললেন এখন বিশ্বনবী আমি তো জানতাম যে আমি ছাড়া আমার তো আর দ্বিতীয় কোন স্ত্রী নাই গো আল্লাহ নবী তাহলে আপনি যে বললেন আমার সঙ্গে পরপারে দুইজন বিবি দেখা করতে আসবে তাহলে তারা কারাম বিশ্বনবী জনাবে মোহাম্মদুর রসুল্লাহ বললেন অব খাদিজা শোনেন আমার সঙ্গে যে দেখা করতে আসবে তালা আমার দুনিয়ার কোনো স্ত্রী নয় তারা হলো আমার জান্নাতি স্ত্রী আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের দুইজন প্রিয় মহিয়সী নারী আছে দুনিয়াতে এমন দুইজন মহিয়সী নারী দুনিয়াতে আল্লাহ পাক পাঠিয়েছিলেন যারা কিনা আল্লাহ তাআলার অত্যন্ত প্রিয় ছিল এর ভিতরে এক নম্বরে হলো হযরতে আসিয়া যে কিনা ফিরাউনের স্ত্রী ছিল হযরতে আসিয়া হযরতে আসিয়া উনি হজরতে মূসা আলী হিসালাত সালামের ধর্ম কিন্তু গ্রহণ করেছিলেন হজরতে মূসা ধর্ম গ্রহণ করার কারণে ফেরাউন তার উপরে অত্যন্ত অমানবিক নির্যাতন করত হজরতে আসিয়ার উপরে অত্যন্ত অমানবিক নির্যাতন করত কিন্তু ফেরাউনের ওই নির্যাতনের কাছে হজরতে আসিয়া নিজের ইমানটাকে বিসর্জন দেন নাই নিজের দিনকে কোরবান করে দেন নাই হাজরতে আসিয়া ফিরাউনের কাছে উনি কখনো মাথা নত করেন নাই বিশ্বনবী বলেন ওই যে আসিয়া যাকে কিনা ফিরাউন অর্জন অত্যন্ত নির্যাতন করত সে ফিরাউনের নির্যাতন সহ্য করত আর আল্লাহকে ডেকে বলতো ও আল্লাহ আপনার কাছে জান্নাতে আমার জন্য একটা ঘর বানায়েন ও মুসলমান ইমানদার মুসলমান ইমানদার হাজরতে আসিয়া আল্লাহকে ডেকে বলতেছেন ওগো আল্লাহ আই রব্বি করিম আই মালিক আই জান্নাতির মালিক আপনি আমার আপনি আপনার কাছে আমার জন্য জান্নাতে একটা ঘর বানায় অগোয়াল্ল আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আসিয়ার এই দুয়ারখানা এতটায় পছন্দ করেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুয়ারখানা কে কবর আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনের ভিতরেও নিয়ে এসেছেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ও মুসলমান ইমানদার মুসলমান ইমানদার আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আসিয়ার এই দুয়ারখানা এ পরিমাণে পছন্দ করেছেন এ পরিমানে পছন্দ করেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন হজরতে আসিয়ার দোয়াখানাকে কোরআনে কারিমের ভিতরে উনি এসেছেন বিশ্বনবী হজরতে খাদিজাকে দেখে বলতেছেন অগো খাদিজা হজরতে আসিয়া উনি হলো আমার জান্নাতি বিবি যাকে আল্লাহ পাক আব্দুল আলমিন ওয়াদা দিয়েছেন যে জান্নাতে আমার সঙ্গে তার বিবাহ হবে ও মুসলমান ইমানদার মুসলমান ইমানদার দ্বিতীয় নম্বরে আরো একজন মহিষী দাঁড়িয়ে আছেন যাকে আল্লাহ পাকুল আলামিন ওয়াদা দিয়েছেন যে আমার সঙ্গে তার জান্নাতে বিবাহ হবে তিনি হলেন হযরতে মারিয়াম আলাইহিসসালাতু ওয়াস সালাম যার পেটে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামীবিহীন পয়গাম্বর সন্তান দান করেছিলেন ও মুসলমান ইমানদার মুসলমান ইমানদার আল্লাহ পাক রব্বুল আলামিন পারে না এমন কিছু নাই আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে স্বামীবিহীন সন্তানও মায়ের পেটে মায়ের গর্ভে কিন্তু দিতে পারেন স্বামী বিহীন সন্তান গর্ভে দেওয়ার মালিককে কে চিল্লায়া বলেন একটু লক্ষ চিল্লায়া বলেন না কেন কে ও মুসলমান ইমানদার মুসলমান ইমানদার হযরতে মারিয়াম আলাইহিস সালাম যার গর্ভে আল্লাহ পাকুল আলামিন স্বামী বিহীন সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছিলেন যাকে আল্লাহ পাক আব্দুল আলামিন ওয়াদা দিয়েছেন যে জান্নাতে তার সঙ্গে আমার বিবাহ হবে ওই আমার দুইজন জান্নাতি বিবি আপনার সঙ্গে দেখা করতে আসবে সুতরাং আপনি কিন্তু চিন্তা করবেন না আল্লাহর নবী বুঝাইতে চাই তারা জান্নাতি লোক আর আপনার সঙ্গে দেখা করতে আসবে মানে আপনিও জান্নাতি লোক ও মুসলমান ইমানদার বিশ্ব বুঝাইতে চাচ্ছেন যে আপনি চিন্তা করবেন না চিন্তা করবেন না আপনি কিন্তু চিন্তা করবেন না আপনি এত চিন্তিত হচ্ছেন কেন আপনি কিন্তু জামানাতে চলে যাচ্ছেন চিন্তিত হবেন না অ মুসলমান ইমান কিন্তু তারপরেও হজরত তেগ খাদিজার চিন্তা কিছুতেই কমতি হয় না এক পার্যায়ে হজরত এগ খাদিজা তুলকুপরা রদিয়াল্লাহুত আল আল্লাহ বিশ্বনাবি তুনাবি মাহাতবাদুর রসুল উল্লাহকে ডেকে বলেন গোয়াল্লার নবী আপনার কাছে আমার একটা আবদার আছে আপনি আমার সেই আবদার খানা পূরণ করবেন বিশ্বনবী বলেন কি আবদার আছে একটু আমাকে বলেন খাদি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন ওগো নবী আমি যখন দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে যাব আপনি কিন্তু অবশ্য অবশ্যই আমাকে কব করে আপনি কিন্তু সাথে সাথে চলে আসবেন না নবী। আপনি একটু আমার কবরের পাশে কিছুক্ষণ একটু দাঁড়ায় থাকবেন দাঁড়ায় থাকবেন হাযরতে খাদিজাদুন ঠাকুরা বলেন বলেন আপনি একটু আমার কবরের পাশে কিছুক্ষণ দাঁড়ায় থাকবেন দাঁড়ায় থাকবেন দাঁড়ায় থাকতে থাকতে যখন ফেরেশ দাঁড়া এসে আমাকে সওয়াল জবাব করবে আপনি কিন্তু আমার পক্ষ থেকে সওয়াল জওয়াবি বলে বলে দিবেন আমি আপনার থেকে শুনে শুনে আমি ফিরেজ তাদের সওয়ালের জবাব দিব আল্লাহর নবী হজরতে খাদিজাকে ডেকে বলে ও খাদিজা কবরের প্রশ্নের উত্তর একজনের উত্তর কিন্তু আরেকজন দিতে পারে না আপনার কবরের প্রশ্নের উত্তর কিন্তু আপনাকেই দিতে হবে ও মুসলমান ইমানদার হজরতে খাদিজা আরো চিন্তিত হয়ে গেলেন উনি আরো চিন্তিত হয়ে গেলেন বারবার বেহুশ হয়ে যাচ্ছেন হয়ে যাচ্ছেন এক পর্যায়ে হজরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী কে ডেকে বলেন ওগো বিশ্বনবী ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ তাহলে আপনার কাছে আমার আরো দুইটা আবদার আছে বলে কি আবদার বলে আপনি আপনার আমার একটা আপনার একটা পরিহিত জামা আপনি আমাকে দিবেন আমি আমি যখন কবরস্থ হব আমার কাফনের কাফন হিসাবে একটা জামা আপনার আমাকে দিবেন বিশ্বনবীর জন্য আমি মহানদুর বলেন আচ্ছা ঠিক আছে আমার একটা জামা আপনাকে দিয়ে দিব আপনাকে দিয়ে দিবি হাজরতে খাদিজা বুঝাইতে চাইতে চা খাদিজা উনি এইটা বুঝাইতে যাচ্ছেন যে বিশ্বনবীর জামা আমার গায়ে দেখে আমার গায়ে দেখে ফেরেস্ত তারা হয়তো আমার সঙ্গে ভালো আচরণ করবে হয়তোবা কবরের মাটি আমার সঙ্গে ভালো আচরণ করবে বিশ্বনবী বলেন আচ্ছা ঠিক আছে একটা জামা আমি তোমাকে দিয়ে দিব দ্বিতীয় নাম্বারে বলতেছে না গ আমি যখন দুনিয়া থেকে চিরাবিদায় নিয়ে চলে যাব আপনি স্বয়ং নিজে আমাকে কবরের ভিতরে নামায়ে আপনি অবশ্য অবশ্যই আমার চেহারাটাকে কেবলা দিকে ঘুরে দিবেন ও মুসলমান ইমানদার হজরতে খাদিজাতুল কুবরা আনহা উনি বিশ্বনবীর জামা গায়ে দিয়ে কবরে যেতে চান কারণ উনি বুঝাইতে চান যে আমি বিশ্বনবীর দলের লোক কিন্তু পক্ষান্তরে আমরা তো দেখি আমাদের দেশের ভিতরে অনেক মানুষ আছে যারা কিনা বিভিন্ন রকমের দল করে বিশেষ করে যখন বিশ্বকাপ সামনে আসে বিশ্বকাপ যখন সামনে আসে তখন কিন্তু আমরা দেখি পুরা বিশ্বের মুসলমান পুরা বিশ্বের যত মানুষ আছে সব কিন্তু বিভিন্ন দলে বিভক্তি হয়ে যায় যারা আর্জেন্টিনা করে তারা আর্জেন্টিনার দল করে তারা আর্জেন্টিনার জার্সি পরে বুঝায় দেয় যে আমরা আর্জেন্টিনার দলের লোক যারা ব্রাজিল করে তারা ব্রাজিলের জার্সি গায়ে দিয়ে বুঝায় দেয় যে আমরা ব্রাজিলের দলের লোক যারা জার্মান আর ইতালি আর ফ্রান্স করে তারা ওই সমস্ত দলের জার্সি পরে বুঝায় দেয় যে আমরা ওই সমস্ত দলের কর্মী যারা আওয়ামী লীগ বিএনপি করে তারা ওই সমস্ত দলের মিটিং মিছিলে গিয়ে বুঝায় দেয় যে আমরা ওই দলের লোক ও মুসলমান ইমানদার কিন্তু ইতিহাসের পয়লা মুসলমান হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বিশ্বনবীর জামা গায়ে বাবুলে গিয়ে উনি বুঝাইতে চান যে আমি বিশ্ব নবীর দলের লোক সুবাহ ও মুসলমান ইমানদার হুজুর চলে এসেছেন আমি দুই মিনিটের ভিতরে আমি আমার আলোচনা ইনশাল্লাহ সোম্মা ইনশাল্লাহ শেষ করে দিব কথাগুলো খুব ভালো করে মনে রাখবেন দ্বিতীয় নাম্বারে হজরতে খাদিজা বলতেছেন অগ আমার মৃত্যুর পরে আপনি স্বয়ং আমাকে কবরের ভিতরে নামাবেন আপনি কবরের ভিতরে নামায় আমার চেহারাটাকে কিবলা দিকে করে দিবেন ও মুসলমান ইমানদার মুসলমান হজরতে খাদিজা যখন ইন্তেকাল হয়ে গেল বিভিন্ন কাপড়ের সঙ্গে বিশ্ব নবীর একটা জামা সহ হজরত খাদিজাকে কাফন করানো হলো কাফন করায় ওনাকে যখন কবরের ভিতরে নামাইলেন কবরের ভিতরে নামানোর পরে হজরতে খাদি যাকে ওনার চেহারা দা কেবলা দিকে করে দিলেন কিন্তু কেবলা দিকে করে দেওয়ার সাথে সাথে এখানে একটা আজব ঘটনা ঘটে গেল ও মুসলমান ইমানদার আল্লাহ তাকলা রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলমিন এখানে একটা এমন ঘটনা ঘটাইলেন যে হজরতে খাদিজার চেহারাটা কেবলা দিকে ঘুরে আর সে আজিমের দিকে হয়ে গেল চিল্লা আল্লাহ ও মুসলমান ইমানদার হজরতে খাদিজার চেহারাটা কিবলার দিক থেকে চট করে ঘুরে আসে আজিমের দিকে হয়ে গেল বিশ্বনবী জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারো হজরতে খাদিজার চেহারাটাকে উনি কিবলা দিকে করে দিলেন কিন্তু কিবলা দিকে চেহারা থাকে না আবার আরশে আজিমের দিকে ঘুরে যায় বারবার বলতেছিলেন কিন্তু কোনোবারই এরকম কিবলা দিক থেকে বারবার ঘুরে যাচ্ছে ও মুসলমান ইমানদার খুব ভালো করে মনে রাখবেন বিশ্বনবী যারা আবু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি চিন্তায় পড়ে গেলেন উনি আল্লাহ তাআলার কাছে হাত করে বলতেছেন ওগো আল্লাহ আপনি কি আমার খাদিজার উপরে কোনো কারণে অসন্তুষ্ট নাকি আপনি কি আমার খাদিজার উপরে কোনো কারণে नाराज নাকি এই কথা বলতে বলতে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে জিব্রাইল আমিন ফেরেশতাকে পাঠায় দিলেন জিবরাইল আমিন ফেরেশতা বিশ্বনবীর কাছে এসে বলতেছেন ওগো বিশ্বনবী আপনি চিন্তা করবেন না ঘাবরাবেন না সুল আল্লায়া হাবিবাল্লাহ চিন্তা করবেন না আল্লাহ বাবুল আল আমিনের ইচ্ছা যে সারা পৃথিবীর মানুষের মৃত্যুর পরে তাদের চেহারাটা থাকবে হলো কিবলার দিকে কিন্তু ইতিহাসের পয়লা মুসলমান হজরতে খাদিজা হজরতে খাদিজা কুবরা তার মৃত্যুর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে একটু ভিন্ন ভাবে রাখতে চান ও মুসলমান ইমানদার আল্লাহ পাকের ইচ্ছা তার মৃত্যুর পরে তাকে একটু ভিন্ন ভাবে আল্লাহ রাখতে চাই এই জন্য মৃত্যুর পরে দুনিয়ার সকল মানুষের মৃত্যুর পরে তাদের চেহারাটা থাকবে হলো কিবলার দিকে কিন্তু ইতিহাসের পয়লা মুসলমান হযরতে খাদিজা তার চেহারাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন উনি রাখবেন হলো ওনার আরশে আযীমের দিকে চিল্লায় বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সম্মানিত হাজরিন আল্লাহ পাকের ইচ্ছা যে হজরতে খাদিজাকে ইতিহাসের পয়লা মুসলমান তাকে তো একটু বিশেষ আকর্ষণ দিয়ে রাখতেই হয় সম্মানিত হাজরিন হুজুর আর আমি আর কথা বাড়াবো না হুজুর অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করবেন তো আপনারা অবশ্য অবশ্যই ইনশাল্লাহ হুজুরের কথা শুনে আখিরে মোনাজাত করে হুজুরের থেকে দোয়া নিয়ে অবশ্যই তারপরে আপনারা যাবেন তো সর্বশেষ কথা যেটা সেটা হলো আমি বলতেছিলাম যে ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে ঢুকতে হবে আর ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে ঢুকার জন্য যে কাজটি করতে হবে সেটা হলো সেটা আমার আপনার অন্তরের ভিতরে আল্লাহ তালার ভয় নিয়ে আসতে হবে আর কবরের ভয় আমার অন্তরের ভিতরে নিয়ে আসতে হবে যদি কবরের ভয় অন্তরে চলে আসে যদি আল্লাহর ভয় অন্তরে চলে আসে তাহলে ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে ঢোকা আপনার আমার জন্য সহজ হয়ে যাবে আল্লাহ পাকরবুল আলমিন আমাদের সকলকে এ কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক সকলেই বলে আমিন ও আখিরত আওয়ান আলহামদুলিল্লাহ রবিল্লা